আরে জিতলে তবে তো, জিততেই পারবে না।
সন্ধ্যাকে হালকাভাবে নিস না, ও যখন চ্যালেঞ্জ নিয়েছে কিছু একটা ভেবেই নিয়েছে। ওর মাথায় কিন্তু নানা উৎপটাং বুদ্ধি আসে। আর দেখলি না, বলল বিচারক করবে গ্রামের লোকেদের, আর ওরা যেভাবে সন্ধ্যা ঘেঁষা হয়ে রয়েছে না, যে কোনো মুহূর্তে তোকে হারিয়ে দিতে পারে।
হুম, সেটা কিন্তু হতে পারে। মানে সকলের সামনে সন্ধ্যার কাছে হারলে তার ফল খুব খারাপ হবে, মানে ভোটের রেজাল্টে এর প্রভাব পড়তে পারে।
এটা তো ভেবে দেখার মতো বিষয়।
তবে এটাই তো বলছিলাম, আমার কথা উড়িয়ে দিচ্ছিল এতক্ষণ।
একটা উপায় অবশ্য আছে, যেভাবেই হোক না কেন সন্ধ্যাকে আমাদের আটকাতেই হবে। এই নাচের প্রতিযোগিতায় সন্ধ্যাকে কিছুতেই নামতে দেওয়া যাবে না। আর যদি যুদ্ধে নামতেই না পারে তাহলে হার জিতের প্রশ্নটাই বা আসে কোত্থেকে?
আটকাবে কি করে?
হ্যাঁ, মানে এমন কিছু একটা আমাদের করতে হবে যাতে ও নিজের থেকেই প্রতিযোগিতায় না নামে।
কিন্তু সন্ধ্যা, চ্যালেঞ্জ তো তুমি দিয়ে দিলে, এবার কি হবে?
কি আবার হবে? প্রতিযোগিতা হবে।
হ্যাঁ, সে কথা বলছে না, বলছে যে ভাড়া করা নাচির সঙ্গে আমরা লড়াই জিতবো কি করে?
জিতবো, জিতবো, ঠিক জিতবো।
কিন্তু কি করে?
আহা, আচ্ছা আপনারা এত এইসব নিয়ে দুশ্চিন্তা করবেন না মেজো মা, কিছু না কিছু একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে। আচ্ছা আমরা সবাই মিলে ওই নর্তকীকে হারাতে পারবো না?
কিন্তু তুমি কিন্তু একটা ঝামেলা নিয়ে নিলে মা। দেখো আর কিছু হোক না হোক, আজকের দিনটা তো তোমার বিশ্রামটা হবে না, কাল থেকে তো আবার নির্বাচনের প্রচার শুরু হবে।
ওই জন্যই তো বলছি মাঠান, আজকে আমরা সবাই মিলে অনুষ্ঠানে আনন্দ করে নিই। আর আমি আজকে অনুষ্ঠানে সব ঘোষণা করে দেবো যে কাল থেকে আমাদের নির্বাচনী কাজ শুরু, তাহলে সবাই জেনে যাবে। ও হ্যাঁ, যারা দিদি, তোমার কিন্তু একটা দায়িত্ব আছে। এই যে সমস্ত মেয়ে বউরা আজকে আসবে না তাদের কাছে তুমি কিন্তু খবর পৌঁছে দেবে যে কাল আমরা এই বড় মাঠে একটা মিটিং করবো। মাঠান, কালকে একটা বড় মাঠে মিটিং করলে ভালো হয় না বলুন? হ্যাঁ,
ও নিয়ে তুমি ভেবো না বোঠান, অনেক লোক হাজির হয়ে যাবে।
সে না হয় হবে, কিন্তু তোমার শ্বশুর মশাই কি চুপ করে বসে থাকবেন? ঠিক প্রচারে কোনো না কোনো ঝামেলা করবেন।
তুমি এই কথাটা জানো মা?
কোন কথাটা?
এই যে তুমি এইমাত্র বললে না যে উনি মিটিং করতে গেলে বাবা ঝামেলা করতে পারে। আরে আমি অবাক হচ্ছি এই কথাটা ভেবে, এত কিছু জানার পরেও সন্ধ্যাকে বিপদের মুখে ফেলে দিচ্ছ তুমি। আরে কেন এরকম করছো? ওনার যা যা করা বারণ সেটাই তো উনি করার চেষ্টা করছেন। এই অবস্থায় উনি নাচবেন বললে তাতেও তুমি না করছো। বাবা ঝামেলা করতে পারে এই কথাটা জেনেও তুমি ওনাকে মিটিং করতে দেবে?
আরে আমি তো কিছু বুঝে উঠতে পারছি না মা, তুমি এরকম কেন করছো?
আচ্ছা আপনি মাঠানকে কেন কিছু বলছেন? আপনার যা বলার আপনি আমাকে বলুন। আজ রাত্রে যে প্রতিযোগিতাটা হবে এটা আমার সিদ্ধান্ত, এখানে কারোর কোনো হাত নেই।
ব্যাস তাহলে তো হয়ে গেল, আপনার সিদ্ধান্ত, তার মানে তো কোনো নড়চড় হবেই না। আপনি কারো কথা শুনবেন না, আমাকে চুপচাপ দাঁড়িয়ে সবটা দেখতে হবে, তাই তো?
আরে আপনি বেকার ভয় করছেন। আচ্ছা মাঠান, উনি এত ভয় পাচ্ছেন কেন বলুন তো?